ওরে ভাই, ফাগুন লেগেছে বনে বনে, সে এক ভোরের কথা। নিদারুণ শীত পার্বণ কাটিয়ে এক সকালে চোখে লাগে উষ্ণ ভোরের চমক। কেউ জাদু হাতের ছোঁয়ায় মরা গাছে আনে প্রাণ। ভোরের পাখিগুলো সদ্য প্রস্ফুটিত ঋতুর ওম মেখে বেরিয়ে পড়ে আগমনীর সুর ছড়াতে। এই রে, করলেন তো ভুল, ই আগমনী মা দুর্গার নয়, এ যে এক নতুন ঋতুর জন্মদিন। বসন্ত বন্ধু, বসন্ত এসে গেছে। তাই তো কাগজ কলমও উদযাপন করছে রঙের উৎসব। বসন্ত এসে গেছে।
আজকের প্রথম কবিতা গোপাল দাসের লেখা বসন্তের বিবর্ণ প্রেম, পাঠ করেছেন মামপী খাতুন।
ফাগুনের উষ্ণ মাটির পথ ধরে হেঁটে চলেছি ওই দিগন্তের পথে। শালবনে থেকে পলাশ বনি, কৃষ্ণচূড়া হতে পলাশের শাড়ি, অশোকের সাথে কিংশুক মিশে রাধা চূড়া কৃষ্ণচূড়া প্রেম রাঙিয়ে তুলেছে লাল বসন্তের মধুময় প্রেম। এই স্বপ্নের দেশের মাঝে শান্তির শীতল বাতাস বয়ে এনে দিয়েছিলে তুমি শ্রেয়সী। খোলা চুলে ঢেউ খেলানো সমুদ্রে আভা, ললাটের চন্দ্রময় যেন মুখময় স্নিগ্ধ চাঁদের আলো ভালোবাসাকে করেছিলে শীতল। মায়াবী চোখ তুলে গোলাপি ঠোঁটে বলেছিলে বসন্তের কোকিলের ভালোবাসা। আলিঙ্গন করে মাখিয়েছিলে কৃষ্ণচূড়া পলাশ শিমুলের রাঙানো রঙে আমাদের প্রথম দোলে।
তুমি সাত রঙে রাঙিয়ে রাঙিয়ে আমার বিবর্ণ হৃদয়কে করে তুলেছিলে রক্তময়। তুমি সাত রঙে রাঙিয়ে ধূসর হলে বিবর্ণ হৃদয়ের মতো, বসন্তের অবশেষের কোকিলের মতো। আজ আমি বসন্তের পড়ন্ত বিকেলে একা গঙ্গার তীরে দাঁড়িয়ে, চকের গুঁড়ো লেগে থাকা বাম হাতে একটি রাষ্ট্রবিজ্ঞানের বই, ডান হাতে সিগারেট। একটু অন্যরকম অনুভূতি, বাস্তববাদী। বাস্তববাদী তত্ত্ব, উদারনীতিবাদ, স্বাধীনতা, সাম্য, অধিকার, মার্কস লেনিন, জাতীয়তাবাদ, সেই পুরনো সিলেবাস সব কিছু একটু চোখ বুলিয়ে নেওয়া। শুধু নেই বসন্তের প্রেমের সুরে রাঙিয়ে দেওয়া কোকিল তুমি।
আজকের আমাদের দ্বিতীয় কবিতা নন্দিত সম্মান লিখেছেন কবি জয়দীপ চট্টোপাধ্যায়, আবৃত্তি করেছেন ডক্টর সুপ্তি কোটাল।
বসন্ত আজ রঙিন কথা বলে, চোখের আলোয় স্বপ্ন নদীর ঢেউ, শিমুল পলাশ বিনম্র সংলাপে আবির রঙে ডাক দিয়ে যায় কেউ। বসন্ত দিন প্রাণের অভিষেক, বিভেদ মোছার স্বপ্ন অভিযান, নতুন করে জেগে ওঠার দিন, হৃদয় ছুঁয়ে সবুজ থাকার গান। বসন্ত আজ হাতের উপর হাত, বসুন্ধরায় মোহন বাঁশির সুর, রুদ্রপলাশ রবীন্দ্র গান বাজে, হৃদয় খোঁজে আমার অচিনপুর। তোমায় ভেবে কোকিল মাতোয়ারা, মেঘ শরীরে কাব্য কালিদাস, তোমায় ছুঁয়ে আলোক বর্ষ হাঁটা, সময় স্রোতে যুগল বসবাস। বোধের দিশায় পরম্পরার আলো, অন্তর্জালে বিশ্বটা আজ গ্রাম। বসন্তে আজ পুষ্পিত সৌরভে জানাই তোমায় নন্দিত সম্মান।
এবারে আপনিও চাইলে কাগজ কলমের মাধ্যমে আপনাদের স্বরচিত গল্প ও কবিতা প্রকাশিত করতে পারেন। ইচ্ছুক ব্যক্তিগণ যোগাযোগ করুন এই নাম্বারে 6291162604 অথবা ইমেল করতে পারেন এই ঠিকানায় kagojkolom001@gmail.com। মনে রাখবেন, সমাজের অপরিচিত কলমধারী ব্যক্তিদের উৎসাহদানে প্রয়াসের নাম কাগজ কলম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ।
Kagoj Kolom Art Academy. Learn guitar, drawing, keyboard, dance, spoken English and others from experienced teachers. Certificates will be provided at the end of the course. Contact 6291162604 to call.